আপনারা হয়তো ইতিমধ্যে কিছুদিন ধরে দেখছেন অপু বিশ্বাসকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের ট্রোল করা হচ্ছে, যেটা একদম বিশ্বাস করার মতো না, তাও আমরা বিশ্বাস করতেছি। এটা কি করলেন অপু বিশ্বাস? এটা কি আদৌ সম্ভব না মিথ্যা গুজব ছড়াচ্ছেন? অপু বিশ্বাস নাকি এখনও জুম্মার নামাজ আদায় করছেন। আমরা জানি অপু বিশ্বাস জন্মসূত্রে হিন্দু ছিল, মুসলমান হয়েছে শাকিব খান যখন তাকে বিয়ে করেছেন তখন। কিন্তু অপু বিশ্বাস মিডিয়াতে বিভিন্ন জায়গায় গিয়ে বলেছেন, আমি হিন্দু, আমি মুসলমান না, আমাকে দাফন না, দাহ করা হবে। তবে শুক্রবারে যখন আবরাম খান জয় জুম্মার নামাজ আদায় করার পর মসজিদের সামনে বিরিয়ানি অসহায় মানুষদের মাঝে বিতরণ করা হয়, ঠিক সময়টাকে কাজে লাগিয়ে কিছু কিছু ফেসবুক পেজে, ইউটিউব, মানে এক কথায় কন্টেন্ট ক্রিয়েটরদের অপু বিশ্বাস নাকি নামাজ আদায় করেছে। আমার কথা হচ্ছে, ভাই, অপু বিশ্বাস যদি মুসলমান হতো, নামাজ আদায় করতো, আপনাদের কথাগুলো আমি মেনে নিলাম। তাহলে অপু বিশ্বাস কেন বারবার বলে আমি হিন্দু, আমি কিন্তু মুসলমান নই, আমাকে দাহ করা হবে, দাফন নয়? এটা অবশ্যই আপনারা শুনেছেন। তবে আপনারা কেন সামান্য কিছু ভিউর জন্য এরকম নগণ্য কাজ করতে পারেন? হ্যাঁ, এখন বলবেন, আমাকে অনেকেই প্রশ্ন করবে, তাহলে জয় কোন বংশের, হিন্দু নাকি মুসলমান? জয় মুসলমান, হিন্দু না। যেহেতু বাবা শাকিব খান মুসলমান, জয়ও কিন্তু বাবার মতন মুসলমানই। এবং কি আমরা প্রায় সময় দেখে থাকি জয় নামাজ আদায় করে মসজিদে যেয়ে। অযথা কেন ধর্ম নিয়ে ফাইজলামি করছেন? তবে আমার মতে কিছু ভিউর জন্য নিজেদের ধর্ম নিয়ে নোংরামি করা ঠিক হচ্ছে না। অপু বিশ্বাস যখন নামাজ আদায় করেনি, তাহলে কেন সম্পূর্ণভাবে মিথ্যা, সম্পূর্ণরূপে বানোয়াট কথা ছড়াচ্ছেন? সবাইকে বলছি, সবাই সবার ধর্মকে সম্মান করেন, কোনোভাবে কারো ধর্মকে ছোট করবেন না। অপু বিশ্বাস যদি মুসলমান হতো, তাহলে সে নিজের মুখে স্বীকার করতো। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণভাবে।